আজ হচ্ছে বড় মামি আর মেজো মাসি এসছে আমাকে সাধ খাওয়াতে, হচ্ছে মিষ্টি এনেছে, শাড়ি টাড়ি কিনে এনেছে।
একটু ভিডিও করে দে না।
আমি বললাম যে এসবের আমার দরকার নেই, আমার এখন কোনো ইচ্ছা নেই এইসব সাধ খাওয়া টাওয়ার, সত্যি ইচ্ছা নেই। আর মা সারাক্ষণ কেঁদেই যাচ্ছে আর বলেই যাচ্ছে যে তোর বাবা যদি থাকতো কত খুশি হতো। আর আমার এই বাচ্চার মানে জন্য সবথেকে বেশি খুশি ছিল আমার বাবা, আর ভগবান আমার বাবাটাকেই নিয়ে নিয়েছে। আমার সত্যি আর এসব শাড়ি টাড়ি পরে খাওয়ার কোনো ইচ্ছাই নেই। কিন্তু বড় মামি বলল যে আমাদের শাড়িটা পর, পরে আর এই জল মিষ্টি খা, সেই জন্যই পরা। আর ভাইকে বললাম ভাই একটু ভিডিও বানিয়ে দে। পিয়াকে ফোন করলাম, বললাম পিয়া এসো না ভিডিও বানিয়ে দেবে, পিয়া বাচ্চাটা এলো না। আর মাকে বললাম মা একটু সন্দেশ খাও। আর বড় মামি বললো যে ভাইকে সব তোর ওই মিষ্টিগুলো একটু একটু করে খেয়ে দিবি তোর তাহলে ছেলে হবে।
খাও খাও খাও, খাও, খেলে।
আর বড় মামি তো জানে না মিষ্টিগুলো ভাই সব খায়। আর এই যে এটা হচ্ছে মামা বাড়ি থেকে দিয়েছে, এটাই আমি পরে ভেঙে পড়েছিলাম।
এটা হচ্ছে মামারা
আর এটা দিয়েছে হচ্ছে মেজো মাসি, আর এই হলুদ কালারের শাড়িটা দিয়েছে।
মাস
আর হচ্ছে এটা দিয়েছে মিতাদি দিয়েছে, মানে মেজো মাসির মেয়ে দিয়েছে।
আর এটা দিয়েছে মিতা।
আমার এসব কিছু চাই না।